বিসমিল্লাহির রহমানির রহিম। সামনে আসছে রোজা, হালকা করো গোনার বোঝা, যদি করো পাপ চেয়ে নাও মাপ, এসো নিয়ত করি আজ থেকে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। মুসলিম আমার নাম, কোরআন আমার জান, নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি, আল্লাহ আমার রব, নবী আমার সব, ইসলাম আমার ধর্ম, ইবাদত আমার কর্ম। জীবন সাজাই নামাজ দিয়ে, মন সাজাই ইমান দিয়ে, শরীর সাজাই নবীর সুন্নত দিয়ে, আর বন্ধু বানাই ইসলামের দাওয়াত দিয়ে। নীতিবান হও ওমরের মতো, লজ্জাশীল হও ওসমানের মতো, বন্ধু হও আবু বকরের মতো, বীর হও আলীর মতো, আর জীবন গড়ো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই তো সকালে নাস্তা দিয়ে আপনাদের সাথে শুরু করছি। এখানে হচ্ছে প্যানকেক তৈরি করে নিয়েছিলাম। তো প্যানকেকটা কলা দিয়ে আর হচ্ছে লিকুইড দুধ, সাথে ময়দা, পরিমাণ মতো চিনি, সামান্য একটু লবণ আর হচ্ছে একটু বানানা ফ্লেভার দিয়েই হচ্ছে প্যানকেকটা তৈরি করে নিয়েছিলাম। তো প্রথম দিকে হচ্ছে ফ্রাই প্যানটা বেশি একটু গরম হয়ে গিয়েছিল, এই জন্য একটু পোড়া লেগে গিয়েছিল। তো বাসায় অনেক কলা নিয়ে এসেছিলো, তো কলাগুলো দেখা যাচ্ছিলো যে পচে যাচ্ছে, এই জন্যই হচ্ছে এই প্যানকেকগুলো কলা দিয়েই তৈরি করে নিলাম। ভাবলাম কলাগুলো নষ্ট করে লাভ নেই। তবে আমার সাথে এই প্যানকেক তৈরিতে বাচ্চারাও সাহায্য করেছিল। তো এই তো এরপরে এই তো দুপুরের রান্না শেয়ার করছি, রান্নাগুলো আর ডিটেলসে শেয়ার করছি না। তো এখানে হচ্ছে সামুদ্রিক কিছু মাছ ভেজে নিয়েছি, সাথে হচ্ছে মরিচ পেঁয়াজ ভেজে নিয়েছি, আর এখানে হচ্ছে বিদেশি একটা শাক, এই শাকটা ভাজি করলে অনেক বেশি মজা লাগে। আর হচ্ছে ফুলকপি রান্না করে নিয়েছিলাম। তো ফুলকপি শীতের সবজি অনেক বেশি মজা লাগে। তো এখানে হচ্ছে গুঁড়া চিংড়ি দিয়েই আমি ফুলকপি রান্না করে নিয়েছি। ছোট ছোট গুঁড়া চিংড়ি মাছ দিয়েই হচ্ছে ফুলকপি রান্না করে নিয়েছিলাম। আর শীতের সবজি খেতে তো এমনিতেই অনেক বেশি মজা লাগে। তো যেহেতু দুই তিন দিন ভিডিও আপলোড করা হয় না, তাই দুই তিন দিনের ভিডিও ক্লিপসের কিছু ছোট ছোট অংশ দিয়েই হচ্ছে ভিডিওটি সাজিয়েছি। আর এই তো এগুলো হচ্ছে হাতা হাতে কাটা সেমাই পিঠা, দেশ থেকে আমার যা ননদ পাঠিয়েছিল, তো শুকিয়ে পাঠিয়েছে, তো মাশাআল্লাহ অনেকগুলোই পাঠিয়েছিল। আমরা মাঝে মাঝেই হচ্ছে রান্না করে খেয়ে থাকি। তো এই তো এখানে হচ্ছে দুধ দিয়ে সাথে হচ্ছে গুড় দিয়েছি আর নারকেল দিয়েছি, কিছু দিয়েছি এখানে গরম মশলা, এলাচ আর হচ্ছে তেজপাতা দিয়ে খুব ভালোভাবে জাল করে তারপরে এই তো এখানে সেমাইগুলো দিয়ে দিচ্ছি।
আর পিঠা তৈরি করার ক্ষেত্রে যদি গুড় ব্যবহার করা হয় তাহলে যে কোনো পিঠার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। সুস্থতা যে আল্লাহর কত বড় নেয়ামত সেটা আসলে অসুস্থ হলেই বোঝা যায়। এখনও পর্যন্ত ঠান্ডা খুব ভালোভাবে আমার ভালো হয়নি, এখনও পর্যন্ত কাশি আছে। ভয়েস ওভার করতে গেলেও বারবার শুধু কাশি চলে আসে, তাই কণ্ঠটাও অন্যরকম শোনাচ্ছে। প্লিজ সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এটা ছিল তার পরের দিনের ভিডিও। তো এখানে হচ্ছে পাতলা খিচুড়ি রান্না করে নিয়েছিলাম। তো প্রথম থেকেই হচ্ছে আর ভিডিও করা হয়নি। তো লাস্ট দিকে হচ্ছে এই তো বাগার দিয়ে দিব। তো বাগারের জন্য এখানে পেঁয়াজ, রসুন আর হচ্ছে গোটা জিরা নিয়েছি। তো অফ ক্যামেরাতে হচ্ছে বাগারটা দিয়ে দিয়েছি। আর এখানে কিছু চিকেন তান্দুরি করে নিচ্ছিলাম বাচ্চাদের জন্য। তো যখন বেশি পরিমাণে তান্দুরি করে থাকি তখন হচ্ছে চুলার নিচে ওভেনে দিয়ে থাকি। তো যেহেতু কম পরিমাণে করছি তো এই জন্যই হচ্ছে ফ্রাই প্যানেই দিয়ে দিয়েছি। তবে ফ্রাই প্যানে দিলে হচ্ছে ঢাকনা দিয়ে দিলে অনেক বেশি পানি বের হয়, তবে পানিটা শুকিয়ে নিলেই হচ্ছে মুরগিগুলো সিদ্ধ হয়ে যায় মাংসটা, আর খেতেও অনেক বেশি মজা হয়, পোড়া পোড়া একটা ভাবও আসে। তো যাই হোক, এই তো চিকেনগুলো ফ্রাই করে নিয়েছি। আর অফ ক্যামেরাতে হচ্ছে কিছু পরোটা ভেজে নিয়েছিলাম। তো যেহেতু এখন আর খুব বেশি ঠান্ডার মধ্যে বাইরে যাওয়া হচ্ছে না, এজন্যই হচ্ছে রান্না বাড়ার ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো এটা হচ্ছে বাচ্চার জন্য, বাচ্চার বাবা একটা গাড়ি কিনে নিয়ে এসেছে, তো সেটাই একটু ভিডিও করে নিয়েছিলাম। আর ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চাইলে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে যায় তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটি অল অপশনে ক্লিক করে দিবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো যাই হোক, এই তো বাচ্চার গাড়িটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে সনাতন পদ্ধতিতে দই বসিয়েছিলাম ওভেনে। তো এই তো তো দই বসাতে বা দই তৈরি করতে তো আমার প্রিয় প্রিয় আপুরা অনেক বেশি এক্সপার্ট, তো এই জন্যই হচ্ছে আর রেসিপি আকারে শেয়ার করলাম না। তো মোটা তাওয়াল দিয়ে হচ্ছে ওভেনটা প্রিহিট করে আমি এভাবেই হচ্ছে ফয়েল পেপার দিয়ে ঢাকা দিয়ে তারপরে হচ্ছে বসিয়েছিলাম। তো মাশাআল্লাহ দইটা অনেক সুন্দর বসেছিল, খেতেও মাশাআল্লাহ ভালো হয়েছিল। তবে আর খাওয়াটা বা কেটে দেখানোটা শেয়ার করতে পারিনি। তো এই দেশে অন্যান্য মিষ্টি কম বেশি পাওয়া গেলেও দইটা তেমন পাওয়া যায় না, এই জন্য হচ্ছে বাসায় খেতে ইচ্ছা করলে তৈরি করে নিতে হয়। তো এই তো এরপর হচ্ছে বাইরের ভিডিও শেয়ার করছি। তো এই ভিডিওগুলো আমার অনেক দিন আগেই করা ছিল, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই। আর বাইরে এই সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। আর আমার কাছে মনে হয় এই দেশে বিল্ডিংগুলো দেখলে একটার সঙ্গে একটা অনেক বেশি মিল, মনে হয় একই ডিজাইনের একই ধরনের।
আর এই দেশে বিল্ডিংগুলোতে খুব বেশি ডিজাইন থাকে না, খুবই সিম্পলভাবে হচ্ছে বিল্ডিংগুলো করা হয়, তবে দেখতে মাশাআল্লাহ ভালোই লাগে। আর এখন এই ঠান্ডার মধ্যে ভিডিও করতে গেলে মনে হয় হাতটা ঠান্ডায় একদম বরফ হয়ে যায়, তাই বাইরে গেলেও তেমন ভিডিও করা হয় না। কম বেশি তো বাইরে যাওয়া হয়, তারপর ভিডিও করতে আর ইচ্ছা করে না ঠান্ডার মধ্যে। আর মাঝে মাঝে দেখা যায় আমি যখন বাসায় থাকি তখন দেখি বাইরে ওয়েদার অনেক ভালো, মাশাআল্লাহ রোদ উঠেছে, তবে যখন রেডি টেডি হয়ে বাইরের দিকে যাই তখন দেখি আবার আসতে ওয়েদারটা অন্যরকম হয়ে যায়, অন্ধকার অন্ধকার ভাব চলে আসে। আর ভিডিও করতে গেলে যদি আকাশটা পরিষ্কার থাকে, ওয়েদারটা ভালো থাকে, সূর্যের আলো থাকে, তাহলে ভিডিওর কোয়ালিটিও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে প্রাকৃতিক দৃশ্যগুলো। আর যদি অন্ধকারাচ্ছন্ন থাকে, মেঘলা মেঘলা থাকে, তাহলে দেখতেও ভালো লাগে না, আর তখন ভিডিও করতেও ইচ্ছা করে না। আর আমার প্রিয় প্রিয় অনেক আপুরাই কম বেশি তাদের ভিডিওতে বলে থাকে ইউটিউবে আসলে ধৈর্য ছাড়া কোনোভাবেই টিকে থাকা সম্ভব না, আর অনেক বেশি ধৈর্য ধরেই ইউটিউবে টিকে থাকতে হয়। তো আমার পরিচিত অনেক আপুরাই হচ্ছে ইউটিউবিং করা ছেড়ে দিয়েছেন, তো আমিও চেষ্টা করছি আস্তে আস্তে ছেড়ে দিব, আমারও আর ধৈর্য ধরতে পারছি না, আর ভালো লাগছে না। অনেক বেশি সময় লাগে ইউটিউবের পিছনে, অনেক সময় দিতে হয়, ভিডিও এডিট করা, ভিডিও করা, তারপর হচ্ছে ভয়েস দেওয়া। আর আমরা তো এটা সবাই জানি একটা ভিডিওর পিছনে কতটা সময় ব্যয় করতে হয়। তারপরেও ভালো লাগে তখন যখন ভিডিওতে ভালো ভিউ আসে, সবাই কম বেশি ওয়াচ টাইমটা দেওয়ার চেষ্টা করে। আর যখন ভালো ভিউ আসে তখন এমনিতেই আবার নতুন একটা ভিডিও তৈরি করতে উৎসাহ জাগে। তো কষ্ট তো কম বেশি করেই যাচ্ছি, তবে সেই অনুযায়ী ফল পাচ্ছি না, তো এই জন্যই হচ্ছে এখন আর আগের মতো ধৈর্য নেই, এখন আর ইচ্ছা করে না ভিডিও করতে। তো তারপরেও হচ্ছে অনেক আপুদের অনেক ভালোবাসা মায়ার কারণেই হচ্ছে ছেড়েও যেতে পারছি না, তবে আস্তে আস্তে ছেড়ে যাব ইনশাল্লাহ। তবে আগের থেকে ভিডিও দেওয়া কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে চেষ্টা করব একদম অফ করে দেয়া। তো যাই হোক, এবার আপনাদের সাথে আমি একটু সামারের ভিডিও শেয়ার করছি। সামারে আমার এই ভিডিওটা করা ছিল, আপনাদের সাথে শেয়ার করব করব করে হচ্ছে আর করা হয়নি। তো এটা আমার বাসার সামনেই হচ্ছে এই ফুলের গাছটা, অনেক বেশি গোলাপ ফুল ধরেছিল মাশাআল্লাহ, দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আর ফুল ভালোবাসে না এমন মানুষ তো দেখাই যায় না, আমি জানি কম বেশি সবাই ফুল অনেক বেশি ভালোবাসে, অনেক পছন্দ করে। তো ইউটিউব এমন একটা জায়গা যেখানে আসলে অনেক বেশি পরিশ্রম করতে হয়, অনেক বেশি ধৈর্য ধরে ভিডিও আপলোড করতে থাকতে হয়। আর যত বেশি ভিডিও আপলোড করা যায়, যত বেশি সময় দেওয়া যায়, ভিডিওর কোয়ালিটি যদি অনেক বেশি ভালো হয়, তাহলে এক সময় না এক সময় সফলতা ঠিকই আসে। তো যাই হোক, প্রতিনিয়ত অনেক বেশি ধৈর্য ধরে যারা যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, যারা যারা আমাকে এই পর্যন্ত এগিয়ে আসতে সাহায্য করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে। তবে ইউটিউবে এসে নতুন নতুন আমরা অনেক কিছুই শিখেছি, ইউটিউব থেকে অনেক কিছুই শেখার আছে।
মজার মজার রান্না বান্না, সেই সাথে কাজকর্ম করার সহজ সহজ টেকনিক, বিভিন্ন ধরনের আমরা সাংসারিক অনেক জিনিসই কম বেশি শিখে থাকি ইউটিউব থেকে। ইউটিউব থেকে নতুন নতুন অনেক জিনিস শেখা যায়। তো যাই হোক, অনেক বেশি বকবক করে ফেলেছি। আমার কথার মাঝে ভুল ত্রুটিগুলো অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সব কিছু মিলিয়ে আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহিত করবে। আর আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পেলেই হচ্ছে হয়তোবা আরও কিছুদিন থেকে যেতে পারবো ইউটিউব প্ল্যাটফর্মে, না হলে খুব তাড়াতাড়ি হচ্ছে চলে যেতে হবে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আবারও নতুন কোনো ব্লগ ভিডিও অথবা নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আর সেই পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।